এরকম মুখ্যমন্ত্রী চাই আমরা। তার মানে এই নয় ডাইনিকে আমরা সম্মান করব।
আবারও সেই কুরুচিকর মন্তব্য, হ্যাঁ, আবারও সেই কুরুচিকর মন্তব্য শোনা গেল বারাসাত কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের মুখে। আমরা সকলেই কিছুদিন আগে শুনেছি দিলীপ ঘোষের কথা। সেদিনও দিলীপ ঘোষের মুখে মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য শোনা গিয়েছিল, আর তাকে ঘিরেও কিন্তু শুরু হয়েছিল রাজ্য রাজনীতি তোলপাড়। আর সেই একই রকম ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করে বসলেন বারাসাত কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আর সেই মুহূর্তে আমাদের News24x7 টিভির প্রতিনিধিরা সেখানে হাজির ছিলেন এবং আমাদের প্রতিনিধির সামনেই ডাইনি বলে কটাক্ষ করলেন বারাসাত কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। একদম আমাদের প্রতিনিধি সেখানে হাজির ছিলেন এবং আমাদের প্রতিনিধির সামনেই এমন কুরুচিকর মন্তব্য করে বসলেন বারাসাত কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আর সেই ছবি কিন্তু আমরা সরাসরি News24x7 টিভির পর্দায় দেখাচ্ছি।
ও দিলীপ ঘোষ মহাশয় যেটা বলেছেন কম বলেছেন, আরো বেশি মহিলাদের রাস্তায় নেমে এসে আরো অনেক কিছু করা দরকার। আমি আর বলছি না। সন্দেশখালি দেখতে চাই আমরা, আমার ঘরের মা বোনদের নিয়ে যেটা করেছে আর বলছে ছোট্ট ঘটনা। এরকম মুখ্যমন্ত্রী চাই আমরা। এরকম মহিলা আমরা সম্মান করি, মায়ের জাত। তার মানে এই নয় ডাইনিকে আমরা সম্মান করব। যে রক্তখেকো মহিলা ক্ষমতার লোভে, গদির লোভে আমাদের ভারতীয় জনতা পার্টির 5 বছরে 200-র বেশি কার্যকর্তাকে খুন করেছে।